প্রিয় দর্শক বন্ধুরা, আমি শুভাশিস আর আপনারা দেখছেন BrainWave EduCom, your tech your web. বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকেও আপনারা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক অনুযায়ী ফলো করুন, তাতে আমাদের মোটিভেশন বাড়ে এবং আপনারাও কিন্তু ভিডিওর নোটিফিকেশান খুব সহজে এবং খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকের মূল বিষয়। আজকের বিষয়টি হলো যে আপনারা যখন উইন্ডোজ ব্যবহার করেন তখন আপনারা যখন পেন ড্রাইভকে ফরম্যাট করতে যান, ফরম্যাট করার সময় আপনারা বিভিন্ন ধরনের file system দেখতে পান। এই file system কি একটু সংক্ষেপে বলবো, খুব সংক্ষেপে। তবে তার আগে একান্ত অনুরোধ, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, চলুন চলে যাওয়া যাক মূল টপিকে এবং গিয়ে বিস্তারিতভাবে আলোচনা করি। বন্ধুরা, উইন্ডোজের ফাইল সিস্টেম হচ্ছে এমন একটি সিস্টেম যার মধ্যে উইন্ডোজ আমাদের বিভিন্ন ফাইল এবং ফোল্ডারগুলিকে সঞ্চয় করে রাখে। অর্থাৎ ফাইল এবং ফোল্ডারকে উইন্ডোজ যেভাবে অ্যারেঞ্জ করবে বা উইন্ডোজ যেভাবে সংরক্ষণ করবে সেই সিস্টেমটি হচ্ছে উইন্ডোজের ফাইল সিস্টেম। এবারে উইন্ডোজের ফাইল সিস্টেম বিভিন্ন রকম হয়ে থাকে, যার মধ্যে হয়ে থাকে FAT thirty two, fat, N T F S এবং exFAT. এই চার রকমের ফাইল সিস্টেম কিন্তু আমরা পেন ড্রাইভ ফরম্যাট করার সময় দেখতে পাবো। তার মধ্যে fat সবার আগে এসছে, তার পরবর্তী সময় আমরা দেখেছি fat থার্টি টু, তার পরবর্তী সময় এসছে NTFS এবং তার পরবর্তী সময় এসছে exFAT. এগুলি কি এবং এই ফাইল সিস্টেমগুলি ব্যবহার করলে আপনার কি সুবিধা হবে, বা বর্তমান দিনে আপনি যখন এমনি পেন ড্রাইভকে ফরম্যাট করবেন কোন ফাইল সিস্টেমে ফরম্যাট করবেন, এটি দেখাবো আপনাদের, প্র্যাকটিক্যালি দেখাবো এবং বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে আপনাদের একটু দেখিয়ে দিই যে exFAT বা fat বা fat থার্টি টু এগুলি নিয়ে একটু কম্প্যারিজন টাইপের একটু করব, অর্থাৎ কম্পেয়ার করব একটার সাথে একটা, কোনটার মধ্যে কি ক্যাপাসিটি রয়েছে বা কোনটা কতটা পরিমাণ ফাইলকে সাপোর্ট করে বা কোনটার ম্যাক্সিমাম ক্যাপাসিটি কত, এইসব নিয়েই আজকে আলোচনা করব এবং শেষে প্র্যাকটিক্যালি একটি পেন ড্রাইভকে ফরম্যাট করে দেখাবো যে কোন সিস্টেমে ফরম্যাট করলে বর্তমান দিনে উইন্ডোজের পক্ষে বেস্ট হবে। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা কিন্তু স্ক্রিনের উপর যেটা দেখতে পাচ্ছেন দেখুন, আমি একটি file system নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কি file system আপনারা স্ক্রিনের ওপর সেটি পরিষ্কার দেখতে পাচ্ছেন, fat থার্টি টু এবং NTFS. fat থার্টি টুর ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে বত্রিশ জিবি বত্রিশ জিবি ভলিউমকে সাপোর্ট করবে, আর N T F S sixteen T B volume support করবে। অর্থাৎ আপনার যদি বত্রিশ জিবি পর্যন্ত Pen ড্রাইভ থাকে তাহলে fat থার্টি টু আপনি ব্যবহার করতে পারেন, এবং আপ টু সিক্সটিন টিবি পর্যন্ত Pen ড্রাইভ কিন্তু NTFS এ চলবে। এবারে হচ্ছে maximum file size. Maximum file size কি বন্ধুরা? ধরুন আপনি একটি ফাইলকে Pen ড্রাইভে কপি করছেন, সেই ফাইলটির ম্যাক্সিমাম সাইজ যদি ফোর জিবি পর্যন্ত হয় তাহলে fat থার্টি টুতে সেটি সাপোর্ট করবে, কিন্তু যদি ফোর জিবির উপরে হয় তাহলে বন্ধুরা fat থার্টি টুতে কিন্তু সেটি কপি হবে না। তাহলে আপনাদের কি সিস্টেম ইউজ করতে হবে? NTFS. NTFS সিস্টেমে সিক্সটিন টিবি পর্যন্ত ফাইলকে সাপোর্ট করবে, অর্থাৎ single file up to sixteen T B FAT thirty two কিন্তু সাপোর্ট করবে না। এখানে NTFS কিন্তু আপনাদের ইউজ করতে হবে, মানে মোর দ্যান ফোর জিবি এবং লেস দ্যান বা আপ টু সিক্সটিন টিবি, এই ক্যাপাসিটির মধ্যে যে কোনো ফাইল কিন্তু NTFS সাপোর্ট করবে। এবারে cursor size four K B to বত্রিশ কেবি, আর NTFS এর ক্ষেত্রে ফোর কেবি। এগুলো আপনাদের অতটা দরকার নেই। এছাড়াও আরেকটি দেখুন, ফল্ট টলারেন্স। কোনো কিছু যদি ফল্ট হয় Pen ড্রাইভে বন্ধুরা কি হবে? fat থার্টি টু কিন্তু এটিকে রিপেয়ার করতে পারবে না, কিন্তু NTFS এ অটো রিপেয়ার হয়ে যাবে। কনভার্সন, কনভার্সন কোনো কিছু কনভার্ট করার জন্য এটা পসিবল fat থার্টি টুতে, কিন্তু NTFS এ পসিবল না। আর কম্প্রেশন, কম্প্রেশন কিন্তু ভালো হবে NTFS এ, যেটা fat থার্টি টুতে হবে না। এটি ছোট্ট একটি কম্প্যারিজন দেখালাম আপনাদের মধ্যে। এই নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে আপনারা পরবর্তী ভিডিওতে আমার থেকে জানতে পারেন। বন্ধুরা, এই দুটি কম্প্যারিজন দেখার পরে আপনাদের আরেকটি কম্প্যারিজন দেখাবো, যেটি এক্সফ্যাটের সঙ্গে। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন একটি ছবি দেখতে পাচ্ছেন, যেখানে NTFS, exFAT এবং fat থার্টি টু। দেখুন, fat থার্টি টুর ক্ষেত্রে আপনারা উইন্ডোজ, ম্যাক্স, linux এগুলিতে ব্যবহার করতে পারবেন। এক্সফ্যাটের ক্ষেত্রেও উইন্ডোজ, mac এতে ব্যবহার করতে পারবেন, কিন্তু NTFS এর ক্ষেত্রে শুধুমাত্র উইন্ডোজে সাপোর্ট করবে, আদার কোনো কিছুতে সাপোর্ট করবে না।
এছাড়াও বন্ধুরা, এখানে যেটা ব্যাপার হচ্ছে যে লিমিটেশন লিমিটেশন fat থার্টি টুর ক্ষেত্রে four G B and eight T B maximum file and partition size, অর্থাৎ ফোর জিবি অবধি একটি ফাইলকে ও সাপোর্ট করতে পারবে এবং এইট টিবি পর্যন্ত ম্যাক্সিমাম কিন্তু fat থার্টি টুর partition তৈরি করা যাবে, এর বেশি যাবে না। exFAT ক্ষেত্রে এরকম কোনো লিমিট নেই এবং NTFS এর ক্ষেত্রেও এই partition তৈরি করার কোনো লিমিট নেই, অর্থাৎ এইট টিবির বেশি partition কিন্তু আপনারা exFAT এবং NTFS এর মাধ্যমে করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনার নিশ্চয় ধারণা হয়েছে যে কি কি ধরনের file system এবং কি কি সেগুলির কাজ করে। এবারে আমরা প্র্যাকটিক্যালি একটি Pen ড্রাইভকে ফরম্যাট করব এবং করে দেখে নেব যে বর্তমান দিনে আপনি যদি শুধু উইন্ডোজ ব্যবহার করেন তাহলে কোন ফাইল সিস্টেমের দ্বারা আপনি এটিকে ফরম্যাট করবেন অথবা কোন ফাইল সিস্টেমটি বেস্ট হবে। চলুন চলে যাওয়ার ডেস্কটপ স্ক্রিনে এবং দেখে নেওয়া যাক এই Pen ড্রাইভটি কিভাবে আমরা ফরম্যাট করব। বন্ধুরা, এখন চলে এসেছি ডেস্কটপ স্ক্রিনে। আমি চলে যাচ্ছি দিস পিসিতে। দিস পিসিতে যাওয়ার পর দেখুন এখানে USB Drive শো করছে, এর উপর রাইট ক্লিক করলাম। আমি চলে যাচ্ছি ফরম্যাটে। ফরম্যাটে যাওয়ার পর এই ধরনের একটি উইন্ডো আপনাদের সামনে আসবে। এখান থেকে দেখুন এটি ফোর জিবি Pen ড্রাইভ আছে, এখানে NTFS বাই ডিফল্ট নিয়ে রেখেছে যেহেতু উইন্ডোজ ব্যবহার করছি। এখানে আপনারা fat, fat থার্টি টু বা exFAT নিতে পারেন। আমি সাজেস্ট করব বন্ধুরা, আপনারা কিন্তু যদি ছোট ছোট ফাইলকে কপি করেন, ছোট ছোট ফাইলকে Pen ড্রাইভে কপি করেন আপ টু ফোর জিবি পর্যন্ত, তাহলে fat থার্টি টু নিন। আর যদি আপনারা বড় বড় ধরুন মুভি ফাইল বা কোনো ভিডিও এডিটিং ফাইল, বড় বড় ফাইলকে কপি করেন তাহলে NTFS নিন। তবে উইন্ডোজ যদি শুধু ব্যবহার করে থাকেন বন্ধুরা, তাহলে কিন্তু এনটিএফএসটাই আপনাদের পক্ষে সুবিধাজনক। এবার file unit allocation unit size, এটিকে আপনারা ডিফল্ট অ্যালোকেশন সাইজে রাখতে পারেন, এটি বেস্ট হবে। এই ভলিউমটির আপনারা একটি নাম দিতে পারেন, যে নামটি দেবেন সেই নামটি কিন্তু আপনারা এখানে নিয়ে নেবে। আমি এখানে Pen ড্রাইভ বলে নাম দিলাম। এখানে কুইক ফরম্যাটটি সিলেক্ট করবেন এবং এখান থেকে স্টার্ট করবেন, তাহলে আপনার file system এটি কিন্তু NTFS এর দ্বারা ফরম্যাট হয়ে যাবে। দেখা যাক কি হয়। স্টার্ট করছি, এটি ফরম্যাট হচ্ছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। দেখুন ফরম্যাট কমপ্লিট। ফরম্যাট কমপ্লিট হওয়ার পর আমরা এটির প্রপার্টিজ সেকশনে যাব। Pen ড্রাইভ, দেখুন Pen ড্রাইভ নাম হয়ে গেছে, প্রপার্টিজে গেলাম, দেখে নেবো কী ধরনের file system এটি সাপোর্ট করছে। এই দেখুন এখানে শো করছে NTFS, অর্থাৎ NTFS এর মাধ্যমে আমি এটিকে ফরম্যাট করেছি। তাহলে এটি যে কোনো উইন্ডোজ সিস্টেমের সঙ্গে কম্প্যাটেবল, সেটি উইন্ডোজ টেন হোক বা উইন্ডোজ ইলেভেন হোক, বর্তমানে উইন্ডোজ টেন এবং ইলেভেন এই দুটিই চলে, ফলে NTFS কিন্তু উইন্ডোজের ক্ষেত্রে বেস্ট। আর যদি আপনারা বিভিন্ন file system মানে mac এ যদি ব্যবহার করেন বা linux এ ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের এখানে সিলেক্ট করতে হবে fat thirty two. Fat thirty two করলে আপনি কিন্তু বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেমে এটি ব্যবহার করতে পারবেন, কিন্তু আপ টু আপ টু বন্ধুরা ফোর জিবি পর্যন্ত ফাইল সাপোর্ট করবে। অর্থাৎ একটি ফাইলের সাইজ ফোর জিবি হলে সেটি সাপোর্ট করবে, কিন্তু ফোর জিবির ওপরে ফাইলকে এটি সাপোর্ট করবে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলকেও অবশ্যই লাইক করে রাখবেন এবং ফলো করবেন, যাতে আমরা মোটিভেট হই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।